আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বাংলাদেশ থেকে অনেকে কাজের উদ্দেশ্যে অস্ট্রেলিয়া কাজের ভিসা নিয়ে যেতে চায়। উন্নত জীবনমান, উচ্চ আয়ের সুযোগ ও প্রাকৃতিক সৌন্দর্য বিভিন্ন প্রান্তরে মানুষকে এই দেশে যেতে আকৃষ্ট করে থাকে। এজন্য বর্তমানে অস্ট্রেলিয়া পড়াশোনা, চাকরি ও ভ্রমণের জন্য জনপ্রিয় গন্তব্য। অস্ট্রেলিয়া কাজের বেতন অনেক বেশি হয়ে থাকে। প্রতি বছর এই দেশে শ্রমিক সংকট দেখা যায়। পৃথিবীর অন্যতম উন্নত এই দেশে বিভিন্ন সেক্টরে শ্রমিকের ব্যাপক চাহিদা রয়েছে। বাংলাদেশ থেকে ভাগ্য পরিবর্তন ও উন্নত জীবনের আশায় কাজের ভিসা নিয়ে এই দেশে যেতে আগ্রহীদের অস্ট্রেলিয়া কাজের ভিসা আবেদন প্রক্রিয়া সম্পর্কে জানতে হবে। এছাড়া অস্ট্রেলিয়া শ্রমিকের বেতন কত, প্রয়োজনীয় কাগজপত্র, ভিসা খরচ সম্পর্কে জানতে হবে। অস্ট্রেলিয়া কাজের ভিসা 2025। চাকরি কিংবা কাজের উদ্দেশ্যে উন্নত দেশ অস্ট্রেলিয়া যাওয়ার জন্য অস্ট্রেলিয়া ওয়ার্ক পারমিট ভিসা প্রয়োজন। অস্ট্রেলিয়া বিভিন্ন ধরনের ওয়ার্ক ভিসা রয়েছে, যেমন সাবক্লাস 189, সাবক্লাস 482, সাবক্লাস 417, সাবক্লাস 462, সাবক্লাস 494, সাবক্লাস 486, সাবক্লাস 190 এগুলো রয়েছে। পেশাজীবীদের জন্য সাবক্লাস 186 ভিসা ক্যাটাগরিতে ওয়ার্ক পারমিট ভিসা প্রসেসিং করতে হয়। তবে অল্প শিক্ষিতরা কাজের উদ্দেশ্যে অস্ট্রেলিয়া যেতে চাইলে টেম্পোরারি ওয়ার্ক ভিসা নিয়ে যেতে হয়। ভিসা নির্বাচন করতে একজন অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেবেন। অস্ট্রেলিয়া কাজের ভিসা আবেদন প্রক্রিয়া। অস্ট্রেলিয়া কাজের ভিসা আবেদন করতে ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করতে হয়। নিজে নিজে অথবা বিশ্বস্ত এজেন্সির সহযোগিতায় Australia work permit visa processing করতে হয়। এক্ষেত্রে এজেন্সিকে ভিসা প্রসেসিং ফি পরিশোধ করতে হয়। অস্ট্রেলিয়া কাজের ভিসা আবেদন করার জন্য জব অফার লেটার ও ওয়ার্ক পারমিট ভিসা প্রয়োজন হয়। অনেকের ক্ষেত্রে ইংরেজি ভাষার দক্ষতা প্রয়োজন হয়। কাজের ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে অনলাইনে অস্ট্রেলিয়া ইমিগ্রেশনের ওয়েবসাইটে ভিজিট করে কাজের ভিসা আবেদন করতে পারবেন। ইমিগ্রেশন ওয়েবসাইটে ভিজিট করে প্রথমে আবেদনকারীকে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। তারপর ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র, ব্যক্তিগত ও ভিসা আবেদন ফি জমা দিয়ে অস্ট্রেলিয়া কাজের ভিসা আবেদন সম্পন্ন করতে হবে। অস্ট্রেলিয়া ওয়ার্ক পারমিট ভিসা পেতে কী কী লাগে? অস্ট্রেলিয়া কাজের ভিসা আবেদন করতে ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করতে হয়। অস্ট্রেলিয়া ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার জন্য নিম্নে উল্লেখিত কাগজপত্র লাগে। অস্ট্রেলিয়া কাজের ভিসা আবেদন করতে ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করতে হয়। অস্ট্রেলিয়া ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার জন্য নিম্নে উল্লেখিত কাগজ লাগে। 1 নম্বর হচ্ছে ই পাসপোর্ট, তারপরে হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, কাজের দক্ষতার সার্টিফিকেট, Work experience certificate, CV, job offer letter, শিক্ষাগত যোগ্যতার সনদ, ইংরেজি ভাষার দক্ষতার certificate, medical report certificate. Australia কাজের ভিসা 2025 সালে কত টাকা লাগে? কাজের ভিসা নিয়ে বাংলাদেশ থেকে সরকারি ও বেসরকারিভাবে অস্ট্রেলিয়া যাওয়া যায়। অস্ট্রেলিয়া কাজের ভিসা খরচ সবথেকে বেশি হয়ে থাকে। অল্প খরচে সরকারিভাবে সরকারি প্রতিষ্ঠান বোয়েসেলের মাধ্যমে অস্ট্রেলিয়া ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে পারবেন। বর্তমানে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া কাজের ভিসা নিয়ে যেতে প্রায় 8 লক্ষ থেকে 20 লক্ষ টাকা পর্যন্ত লাগে। বিভিন্ন এজেন্সির মাধ্যমে কাজের ভিসা নিয়ে গেলে খরচ বেশি হয়ে থাকে। অনেক দালালের মাধ্যমে অবৈধভাবে এই দেশে যাওয়া যায়। অস্ট্রেলিয়া প্রবাসীদের বেতন কত? অস্ট্রেলিয়া শ্রমিকের বেতন প্রায় 3 লক্ষ টাকা থেকে 6 লক্ষ টাকা পর্যন্ত। অস্ট্রেলিয়া কৃষিকাজের বেতন কত? অস্ট্রেলিয়া কৃষিকাজের বেতন প্রায় 4 লক্ষ থেকে 6 লক্ষ টাকা পর্যন্ত। অস্ট্রেলিয়া কোন কাজের চাহিদা বেশি? অস্ট্রেলিয়া কৃষিকাজের চাহিদা বেশি রয়েছে। অস্ট্রেলিয়া কোন কাজের বেতন বেশি? অস্ট্রেলিয়া খনিক শিল্পে কাজের বেতন বেশি হয়ে থাকে।